bazu হজরাতে ইমাম হুসাইন রাজি আল্লাহু তালান হু ময়দানে ওনার কলিজার টুকরা সন্তানের শাহাদাতের পরে নয় মহরম রাত্রবেলা কলিজার টুকরা স্ত্রী বানুকে সাহারা নিয়ে উনি যখন ওনার ঘরের মধ্যে বসবাস করতেছেন মানে তাবুর মধ্যে বসতেছেন ইমাম হুসাইন ডাদি আল্লাহ তালানহুর কলিজার টুকরা স্ত্রীর ডান রান মোবারকের মধ্যে হুসাইন ডাজি আল্লাহ তালানহুর মাথা মোবারক রাইখা উনি কোরআন তালাওয়াত করতেছেন সুবাহ আল্লাহ যারা তেলাওয়াত করতেছেন এমন টাইমে হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে গেছেন হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ যখন তিলাওয়াত করতে করতে ঘুমান এমন ঘুমন্ত অবস্থায় উনি হঠাৎ করে ঘুম থেকে ঝাপটি মেরে উঠে গেলেন ইমাম হুসাইন রাজি তালান হুকে ওনার স্ত্রী শাহরাবানু প্রশ্ন করে হে আমার প্রাণের স্বামী নবীজির কলিজার টুকরা নাতি হজরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু আপনি কেন এই জায়গার মধ্যে ঘুমন্ত অবস্থা থেকে ছাপপি মেরে উঠে গেলেন হজরত ইমাম হুসাইন চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিলেন আর কান্না করতে করতে ডাক দিয়ে বললেন হে সাহারা বানু শুনো আমার কলিজার টুকরা আম্মা জানকে আমি কিছুক্ষণ আগে দেখতে পাইলাম কারবালার ময়দানের মধ্যে আমার আম্মা জান এই কারবালার ময়দানের পাথরগুলা সরাইতেছেন আমি জিজ্ঞাসা করলাম হে আমার মা জননি আপনি কারবালার ময়দানের মধ্যে পাথরগুলা কেন সরিয়ে দিচ্ছেন আমার মা কারণে আমি হুসেনকে উত্তর দিয়েছে আমি হুসেন রাজি আল্লাহ তালানহ কালকে যখন কারবালার ময়দানের মধ্যে আমাকে শোয়ানো হবে আমি হুসেন রাজি আল্লাহ তালানহ যদি একটা বার উপশব্দ করি আমার নানা মোহাম্মদুর রসুল্লাহ সল্ল্লা আলাইকুয়াশাল্লাম রোজা থার থেকে আমি হুসেন রাজি আল্লাহ তালানহ ডাকে সারা দেওয়ার জন্য কারবালায় চলে আসবে এই জন্য হুসেন রাজি আল্লাহ তালানহ যেন ওনার পিঠ মুবারকের মধ্যে কোনো আঘাত না পায় এই জন্য আমি হুসেন রাজি আল্লাহ যেই জায়গার মধ্যে শোয়ানো হবে ওই জায়গার পাথর গুলা পরিষ্কার করে দিতেছি ও সারা বানু শোনো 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 আমি হুসাইন রাজি আল্লাহ তালান হো আরেকটা স্বপ্ন দেখেছি আমি দেখলাম জান্নাতের মধ্যে আমার কলিজার টুকরা নানা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার আব্বাজান হজরতে মৌলা আলী মুশকিল কুসার দি আল্লাহ তালান হো বেলায়াতের সম্রাট উনিও বসে আছেন আমার মা হজরতে ফাতেমা তুজাহরও বসে আছেন আমার বড় ভাই হজরত ইমাম হাসান রাজি আল্লাহ বসে আছেন ওনাদের সামনে সুন্দর একটা জান্নাতি খাবারের থালা দেখা যায় আমি প্রশ্ন করলাম হে আমার আব্বা হে আমার নানা হে আমার কলিজের টুকরা মা হে আমার ভাই যান আপনাদের সামনে এত দামি দামি সুন্দর খাবার দেখা যায় আপনারা কেন খাবারগুলো গুলা বক্ষণ করেন না ওনারা তিনজন চারজন তারা ডাক দিয়ে বলতেছে হুসাই আমরা এই খাবারে এখন খাইতে পারবো না কারণ কি বলে এই খাবারের মালিক হলো পাঁচজন তুমি হুসাইন হইলা আরেকজন মালিক তুমি হুসাইন জান্নাতে আসলে আমরা পাঁচজন একসাথে মিলে জান্নাতের খাবার খাইব জোরে বলেন সুবাহান আর হুসাইন রাজি আল্লাহ বলে ওই জান্নাতের খাবার আমি ইমাম হুসাইন ততক্ষণ পর্যন্ত মুখের মধ্যে নিব না যতক্ষণ পর্যন্ত আমার নানা মুহাম্মদ মুস্তফা সল্ল্লাহ সাল্লাম নবীর একটা উন্মত জাহান নামে থাকবে মানে হুসাইন রাজি আল্লাহ তালান ঘোষণা করতেছে আমার নানা আমার গুনাগার গুনাগার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার পর আমি জান্নাতি খাবার পান করব জোরে জোরে বলেন সুবহানাল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হ ১০ মুহররম ওই দিনটা ছিল শুক্রবার কিয়ামত যেই দিন হবে ওই দিন হবে ১০ মুহররম শুক্রবার ও বন্ধু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাবতাবুর মধ্যে জুমার নামাজ আদায় হইতেছে ইয়াজিদের তাবুতেও নামাজ হইতেছে নামাজ শেষে ইমাম হুসাইন

বদরের ময়দানের মধ্যে থরে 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 এজিদের বাহিনীগুলা সাজানো এজিদের বাহিনীরা তরবারি হাতে নিয়া হুসাইনে পাক নবীর বংশকে মারার জন্য দাঁড়ায় আছে কিন্তু আমার দয়াল নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে প্রবেশ করার সাথে এজিদ দলের বাহিনীর মাঝখানে সামনে একটা ছোট বাচ্চা ছিল যার বয়স ছিল সাত থেকে আট বছর কয় বছর একবার ছোট বাচ্চা হুসাইন যদি আল্লাহু তালামকে যুদ্ধ করবেন তেমন টাইমে ছোট বাচ্চা আইসা ইমাম হুসাইনের কাছে সালাম দেয় আর সালা তু আর সালা মোহালে কাইয়া নবীর বংশধরকে সালাম দিলেন সালাম দেওয়ার পরে ইমাম হুসাইন বলে হে এজিদ বংশের ছোট বাচ্চা তুমি জামাকে সালাম প্রদান করলা তোমরা তো নবীর বংশধরকে সালাম ও দাও না মোহাব্বতও করো না যদি মোহাব্বত কর্তা আমাদের সঙ্গে যুদ্ধ করতা না তুমি সালাম দেওয়ার কারণ কি সাত থেকে আট বছরের বাচ্চা ডাক দিয়া কয় হুসাইন আমি আপনাকে বড় মোহাব্বত করি আমার জীবনে বড় শখ ছিল যেই দিন থেকে আমার পরিবারের বংশের মানুষ আপনাদেরকে মারার জন্য চেষ্টা করতেছিল ওই দিন থেকে আমি মনে মনে এরাদা করলাম নবীর বংশের কলিজার টুকরা নাতি যার চেহারা মোবারক এত সুন্দর ওনাকে তারা মেরে ফেলবে না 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 ওনার যদি দামই না থাকে সম্মানী না থাকে তাহলে তার তারা কেন তাকে মারার চেষ্টা করে সোহান আল্লাহ হুসাইন আমি ওই দিন নিয়ত করেছি আপনার সঙ্গে আমার যেই দিন দেখা হবে ওই দিন আমি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব কি গ্রহণ করবে বায়াত গ্রহণ করব ইরে তোমার আব্বা তো বায়াত পছন্দ করে না বলে আমার আব্বা তো বায়াত পছন্দ করবেই কেমনে আমার আব্বা তো ইয়াজিদ বাহিনীর লোক হ্যাঁ আমার আব্বা তো ইয়াজিদ বাঘিনের লোক আপনার কাছে আমি বায়াত বায়াত গ্রহণ করবো এটা আমার আব্বা পছন্দ করবে না তবে আমি যদি আমার আব্বার কাছে বায়াত নেই অথবা ইবনে জিয়াদের কাছে বায়াত নেই এটা কিন্তু ভালোই পছন্দ করবে এজন্য আপনারা যারা এই এলাকার মধ্যে বসবাস করেন অনেকে আছেন বক্সিয়া দরবারের বায়াত অনেকে আছেন রেজবিয়া দরবারের বায়াত অনেকে আছেন আসেন এলাকার মধ্যে গলসে মাছ ভাণ্ডারির ভায়াত এবং বিভিন্ন পীরমা শেখের বায়াত আশাবিয়া দরবারের বায়াত আপনাদের কদমে হাত দিয়ে বলি আপনাদের সন্তান কাব্য পথে যাওয়ার আগে বেলাইনে যাওয়ার আগে ছোট থেকে হকানি রব্বানি পিড়মা শেখের দরবারের মধ্যে আনাগোনা করাইবেন যেন আপনার সন্তান কিছুদিন পরে মসজিদে দেয়া না কই যে নামাজ পড়ার সময় বুকের মধ্যে আর দিয়া নামাজ পড়া লাগব আপনার সন্তান যেন না বলে মসজিদে দাঁড়াইবা মসজিদের মধ্যে আদান দেওয়ার আগে দুরুদ পড়া যাবে না আপনার সন্তান জানাজার মাঠে আপনার জানাজার সময় যেন না বলে যে জানাজার পরে কোনো দোয়া নাই এজন্য হক্কানি রব্বানি পীর মাসেকের দরবারে যখন আনা নেওয়া করবেন আপনার সন্তান এগুলা শিখবে না মারহাবা কন্যা তাহলে সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানদেরকে হকানি রব্বানি পীর মাসাইকের দরবারে আনা নেওয়া করবেন করলে লাভ আসে না নাই আর নাচ দেখবেন আপনি এগুলা থেকে দূরে রাখার কারণে আপনার সন্তান কিছুদিন পরে আপনার সন্তান আপনার নিজে মারা যাওয়ার পরে জানাজার মাঠে এসে বলবো কোনো দোয়া নেই কথা কি বুঝতে পারছেন ছোট বাচ্চা ডাক দিয়ে বলে আমার বাবা বায়াত পছন্দ করুক আর না করুক হুসাইন আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব ছোট বাচ্চা ইমাম হুসাইনে পাকের কাছে বায়াত গ্রহণ করে হুসাইন দাদি আল্লাহ তালান হুকে বললেন আমার আপনি যুদ্ধ করার অনুমতি প্রদান করেন ইমাম হুসাইন দাদি আল্লাহ তালান হুর সামনে ওই ছোট বাচ্চাটা কারবালার ময়দানে যুদ্ধ করেছেন আট বছরের ছেলে কারবালার ময়দানে একসাথে সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করে দিয়েছে কিন্তু হজরাতে ইমাম হুসাইন দাদি আল্লাহ তালান হু দেখলেন ওই ছেলেটা যখন কারবালার ময়দানের মধ্যে আট বছরের বাচ্চা সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করেছে এমন টাইমে তার আব্বা যান পেছন থেকে আইসা ওই ছোট বাচ্চার গরদানটা আলাদা করে দিয়েছে কিন্তু হুসাইন রাদি আল্লাহ হুসহ ইবনে জিয়াদের লোকেরা লক্ষ্য করে দেখলেন ছোট বাচ্চাটা সাদা বরণ করার সাথে সাথে মরার সাথে সাথে ছোট বাচ্চাটাকে আসমানের হুরগিল আসমানের দিকে উঠে নিতেছে সবাই চিন্তা করল এই ছেলেটা ইবনে জিয়াদের দল থেকে হুসাইনে পাকের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইসলাম ধর্ম করেছে। কেন তাকে উপরের দিকে নিয়ে যাওয়া হয় হুসাইন রাদি আল্লাহু তালানহু বলে সে তো জান্নাতের বাসিন্দা এই ব্যক্তির নাম হুরে জান্নাত তাকে জান্নাতের হুরেরা জান্নাতের দিকে নিয়ে যায় জোরে বলেন সুবাহ বন্ধুরে অল্প কিছুক্ষণের দিকে বয়ান শেষ করে দিচ্ছি ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু কারবালার ময়দানের মধ্যে আবার যুদ্ধ শুরু করলেন হুসাইন রাজি আল্লাহ তালানহু বাড়ি থেকে কেউ বাঁচতে পারতেছে না হুসাইন রাজি আল্লাহ তালানহু আল্লাহ আকবরের দনি দিয়ে কারবালার ময়দানের মধ্যে একটা একটা করে এজিদদেরকে কতল করে দিচ্ছেন হুসাইন রাজি আল্লাহ তালানহু ইয়াজিদদেরকে কতল করার সাথে সাথে ইয়াজিদের দলেরা ছোট্ট একটা কারবালার ময়দানে মিটিং সাজিয়ে বলতেছে হুসাইন রাজি আল্লাহ তালানহু রে তোমরা হাজার চেষ্টা করলো তোমরা মারতে পারবা না আমরা চলো চারো দিক থেকে হগরত ইমাম হুসাইনের দিকে আমরা তীর মারা শুরু করি ইমাম হুসাইনে পাকের শরীর মুবারকের দিকে তীর মারতেছে আল্লাহর কসম হুসাইনটা দিয়ে আল্লাহ শরীর মুবারকের মধ্যে একটা তীরের আঘাত লাগে না প্রশ্ন করা হয় কেন লাগে না বলে সেই শরীর মুবারকের মধ্যে আল্লাহর হাবিব সকাল সন্ধ্যা চুমুকাইতেন এই শরীরের মধ্যে তীরের আঘাত লাগতে পারে না জবান খুলে জুড়ে বলি সুবাহ আল্লাহ কিন্তু ইমাম হুসাইনে যেই গোড়ার মধ্যে চড়ে করেছে ওই গোড়ার ডান পায়ের মধ্যে বাম পায়ের মধ্যে একটা তীর মারা হয়েছে গোড়াটা মাটির মধ্যে ইমাম হুসাইনকে ছেড়ে দিয়ে ওই গোড়াটা যখন কারবালার ময়দান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে এমন টাইমে হাজরাতি ইমাম হুসাইন রাদি আল্লাহ তালু যুদ্ধ করতে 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 অনেকক্ষণ পর্যন্ত যুদ্ধ করেন এবার পেছন থেকে আইসা ইবনে জিয়াদের লোকেরা ছুরির আঘাত করতেছে ইমাম হুসাইনের এই বুক মুবারকের মধ্যে বাইশটা বর্ষার আঘাত করছে হুসাইন রাদি আল্লাহ তালানহু কারবালার ময়দানে যুদ্ধ করতে করতে পেছন থেকে সিমন নামক একটা লোক আইসা হুসাইন দিয়ে আল্লাহ তালানহুর বুক মুবারকের মধ্যে আইসা যখন বসছে ডাক দিয়া কয় এ হুসাইন দিয়ে আল্লাহ তুমি এই মুহূর্তে আমাদের হাতে বায়াত গ্রহণ করো হুসাইন দিয়ে আল্লাহ তালানহু বলে আল্লাহর কস আমি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব না আমি বায়াতের রাসুল গ্রহণ করাইয়া আমার নানার উম্মদেরকে পার করব আমাকে তোমরা আঘাত করতে পারবে না ওই সিমন নামক লোকটা হুসাইনে পাকের গলা মুবারক ভারতের মধ্যে একবার দুইবার তিনবার না ১২ তেরো বার তরবারি চালাইছে হজরত ইমাম হুসাইনের গলা মুবারক কাটে না কেন রে কেন কাটে না বলে এই গলার মধ্যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম নবী চুমুকাইছে এই জন্য আমার গলা তরবারি দিয়া কাটতে পারবা না হুসাইন রাজি আল্লাহ তালানকে বলে আমার তোমরা সাহাদাত করবা কতল করবা তার পূর্বে আমি হুসাইন রাজি আল্লাহ কারবালার ময়দানের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করব হজরত ইমাম হুসাইন আল্লাহ তাআলা কারবালার ময়দানের মধ্যে নামাজ আদায় করেছে দুই রাকাত নামাজের মধ্যে সিজদা দেওয়া লাগে চারটি ইমাম হুসাইন আল্লাহ তাআলা প্রথম রাকাত নামাজের মধ্যে দুইটা সিজদা আদায় করেছে দ্বিতীয় রাকাত নামাজের মধ্যে ইমাম হুসাইন যখন একটা সিজদা আদায় করেছে ইবনে জিয়াদের লোকের মধ্যে একজন সদস্যর নাম মালিক ইবনে মারওয়ান সে ডাক দিয়ে বলে আল্লাহর কসম মুসলমানের ইমানি শক্তি হইল নামাজ মুসলমানের ইমানি শক্তি হলো আল্লাহ আকবার ইমাম হুসাইন যদি আল্লাহ বলে শতুত্য সিজদা দাই করে ইমাম মুসাইনের তরবারি থেকে কেউ বাসতে পারবে না ইমাম মুসাইন দুই রাকাত নামাজের তিনটা সিজদা অবস্থায় কারবালার ময়দানের মধ্যে যখন দ্বিতীয় সিজদা দাই করবে এমন টাইমে হুসাইন পাকের গলা المبارক তার মধ্যে লক্ষ্য কইরা পিঠের উপরে সিদের দলরা বৈসা গেছে ডাক দিয়া কই মুসাইন এই মুহূর্ততে কারবালার ময়দানে সাদাত বরণ করানো হবে ইমাম হুসাইন বলে আল্লাহর কসম রে আমার নানা দুনিয়াতে কে যাওয়ার আগে আমার নানা বলছে তারা আমারে দুনিয়াতে চারটা শেষ দাদাই করতে দিবে না তারা আমারে তিনটা শেষ দাদাই করতে দিবে হুসাইন রাজি আল্লাহু বলে আমি আমার নানা মোহাম্মদ মুস্তফা সাল্লু সাল্লাম নবীরে বললাম নবী গো আমার জীবনের শেষ নামাজটাকে আমার আদায় করতে দেওয়া হবে না আমার দয়াল নবী রহমাতুল্লিল নবী বলে হুসাই তিনটা শেষ দাদাই করবা একটা শেষ বাকি থাকবে কাল হাসরের ময়দানে তুমি হুসাইন রাজি আল্লাহুতালু আমার আল্লাহর কুদরতি কদমে একটা শেষ দাদাই করবা ইমাম হুসাইন বলে আমার একটা সাজদা শেষ শেষদানা আমি হুসাইন ওই সাজদার মধ্যে ততক্ষণ পইরা থাকবো যতক্ষণ আমার আল্লাহ আমার নানার গুনাগার উম্মত গুলার মাফ না করে আমি কারবালার ময়দানে ময়দানে বরণ করব। এটা আমি আগেও জানতাম এজিদের দলের আমারে দাওয়াত করে আনছে এটাও আমি জানি কিন্তু তার আমার সঙ্গে বেইমানি করেছে একজন আশেক লেখতেছে মুজে কুফাওয়ালো মুসাফির না সমঝো মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো মে আয়া নেহি بلایا گیا ہو میں آیا نہیں ہو بلایا گیا ہو کہ مہماں بنا کر ستایا گیا ہو کہ مہماں بنا کر ستایا گیا ہوں دے پانی مقدر میں ہے ہوں زکاؤں سر کا پینا مقدر میں ہے ہوں زکاؤں سر کا پینا میں پیاسا نہیں ہوں پلایا گیا ہو ج تھا جو سر بر گا خدا میں وہی سر کلن ہو گیا کر میں شہادت کے منزل کو پایا ہے میں نے شہادت کی منزل کو پایا ہے میں نے میں مردہ نہیں ہوں جلایا জি লায়া গয়া হু মুঝে কুফাওালো মুসাফির না সমঝো ম্যায় আয়া নেহি হু বুলায়া গয়া হু আশিক লিখতেছে হে কুফাবাসী আমি তো মক্কা কুফাতে এমনি এমনি আসি নাই আমরা দাওয়াত কিরে আনা তো দাওয়াত করে আনার পর কেন আমার সাথে এমন কেন কেন আমার অত্যাচার এমন বাক্য কবি লিখতেছেন তো হুসাইন দাদি আল্লাহু তালাহ হুকে যখন কারবালার ময়দানে শাহাদাত বরণ করে দিছে এ কারবালার ময়দানে কালো রঙের একটা কাক আইসা কারবালার ময়দানে দেখতেছেন একটা মাথা মুবারক একদিকে দেহ মুবারক একদিকে তো ওই কালো রঙের কাকটা হুসাইনের শামে কারবালা কিতাবের মধ্যে ঘটনাটা এইভাবে লিখতেছেন আল্লাহ আনিসুজ্জামান রহমতুল্লাহ আলাই আনিসুজ্জামান মাদ্দিল্লাহুল আলী যিনি জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়ার বর্তমানে এখনো শিক্ষক উনি লিখছেন এভাবে যে হুসাইনে পাকে রক্ত মোবারকের মধ্যে ওই কাঁকটা এভাবে মুখটা লাগাইছেন লাগে উঠতে উঠতে হুসাইন রাজি আল্লাহ তালানহুর তাবুর মধ্যে যাইয়া ওই কাকের তাবুর মধ্যে যে কাকা করে ডাকতেছে হুসাইন রাজি আল্লাহ তালানহুর কলিজার টুকরা কন্যা হজরত শকিনা বের হয়ে আসছেন এটার মুখ থেকে রক্তটা হজরতের শকিনার কাপড়ের মধ্যে একটু লাগিয়ে দিছে হজরতের শকিনা চিন্তা করলেন কিরে এই রক্ত এখানে তার মানে প্রমাণ পাওয়া গেল এই রক্ত কাঁপ নিয়ে আসার কারণে হয়তো আমার আব্বা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তালানহ কারবার ময়দানে শাহাদাত বরণ করছে তো নবীজি দুনিয়া থেকে রওজা খারে যাওয়ার আগে নবীজির কলিজার টুকরা হোসাইনে পাক রাজি আল্লাহ তালু ফুফিয়াম্মার কাছে একটু মাটি দিয়ে গেছেন যেই মাটি জিব্রাহ আলাইহি সালাতু সালাম নবীজির কাছে দিছিলেন হাজরতের শকিনা যে ওনার ফুফি আম্মাকে বললেন দেখেন না আমার নবীনা বলে দিয়ে গেছেন এই মাটি কারবালার ময়দানে হুসাইনে পাক শাহাদাত বরণ করলে লাল হয়ে যাবে দেখেন তো এমন অবস্থা কিনা ঠিকই যায় দেখতেছেন কাপড় কুইলা ওই মাটি লাল হয়ে গেছে কারবালার ময়দানে দৌড়ে গেছেন এজিদ বাহিনী নবী বংশের মহিলাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করেছেন করে একসাথে নিয়ে গেছেন হাজরত ইমাম জৈনুল আবিদিন অসুস্থ অবস্থায় ওনাকে পর্যন্ত তারা অ্যাটাক করেছেন